আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। আমার ঠোঁটে জ্বরছুটি বের হয়েছে, খুব মানে ব্যথা হয়ে আছে, আর উপরে চুলচুল করতেছে, উপর করে চামড়াটা উঠে গেছে। কিভাবে যে এইগুলা বের হয়, সবাই বলে নাকি যে ভিতরে ভিতরে গায়ে জ্বর আসলে নাকি এইগুলা বের হয়। তো আমার কবে জ্বর আসছে, কবে কি হয়েছে আমি কিছুই জানি না। কালকে দেখছি যে এই জ্বর ছুটি বের হয়েছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে টুকিটাকি কাজ করলাম, করে এখন রান্না করতে আসছি। আজকে অনেক গরম, মানে রোদ নেই, মেঘলা মেঘলা আকাশ, কিন্তু অনেক গরম। তো সকালবেলা হলো সামিরার জন্য বেগুন ভাজি করে ভাত রান্না করছি, আর তাহিদের জন্য নুডলস রান্না করব। তো সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম, সারাদিন সঙ্গেই থাকেন। আজকে আমাদের বাড়িতে নতুন অতিথি আসছে, আমার কাছে খুব ভালো লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠেই এই গুড নিউজটা পাইলাম যে আমাদের বাড়িতে নতুন মেহমান বেড়াইতে আসবে। তো ঠিক আছে, কথা বলবো না, সঙ্গেই থাকুন। সারাদিন কি কি ভিডিও করব এগুলো অবশ্যই দেখবেন। এই যে ভাতও হয়ে গেছে, ভাত হয়ে গেছে এদিকে, আর এখানে বেগুনটা ভাজি করে নিব। বেগুন আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখছি, একটু মাখিয়ে রাখলে বেগুন ভাজিটা ভালো হয়। আর এই যে পেঁয়াজ মরিচ কেটে রাখছি, এই বেগুন ভাজির ভিতরে দিয়ে সুন্দর করে ভাজিটা করে নেব। ঠিক আছে, এখন বেগুনটা ভাজি করে নিই। সামিরা, তুমি কি জানো আমাদের বাড়িতে কে আসছে? তুমি শোনোনি? সামিরা এখন ঘুম থেকে উঠলো, উঠে ফ্রেশ হচ্ছে, স্কুলে যাবে। কালকে যায়নি, আজকে স্কুলে যাবে। কে আসবে তুমি জানো না? না জানার দরকার নাই, এটা তোমাকে সারপ্রাইজ দেব। আমি এখন নিজেও বলবো না, আমি আমার ভিউয়ার্সদেরকেও সারপ্রাইজ দেব যে কে আসছে আমাদের বাড়িতে, নতুন মেহমান, এই জীবনের প্রথম আসছে। তাহলে কত ভালো লাগছে না? আমাদের কাছে কত ভালো লাগছে। যাও স্কুল ড্রেস পরে নাও, আমি খাবার রেডি করতেছি।
এই তো আমার বেগুন ভাজিটা হয়ে গেছে। এখন আমি তাহিদের জন্য একটু নুডলস রান্না করব, ওকে টিফিন দিয়ে আসবো। কালকে ভাত নিয়ে গেছি, খাবে না ভাত, ভাত একটু কমই খায় সকালবেলা। তো ভাবছি যে নুডলস রান্না করে দিয়ে আসি, খাবাই দিয়ে আসি। ভাজিটা হয়ে গেছে। এখন বাজে 9টা, আর সামিরা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। ছায়া দেখলাম কিছুক্ষণ আগে এসে বলছে যে আজকে খুব গরম, স্কুলে যাব না। এখন কি জানি যাবে কি না। তো আসলে অনেক গরম পড়ছে, আর যেহেতু কালকে সামিরা স্কুলে যায়নি, ওর আজকে যেতেই হবে। কারণ আজকে যদি এ না যায় তাহলে পড়া কি দিবে ক্লাসে, দুইজনের একজনও কিন্তু বলতে পারবে না। এই জন্য কালকে ছায়া গেছিলো, সামিরা সেই পড়াটা জানলো, রাত্রে পড়ে কমপ্লিট করছে। এখন যদি না যায় তাহলে আজকের পড়াটাও কিন্তু জানতে পারবে না। তো এই জন্য সামিরা রেডি হয়েছে, স্কুলে যাবে। বলছে কালকে যায়নি, আজকে আমার স্কুলে যাওয়াই লাগবে। তো ওর একটা অভ্যাস, মানে যেদিনকে চুল বিনি করবে সেদিনকে আমার চুল বেঁধে দিতে হয়, আর প্রতিদিন ওর ক্রস বেল্টটা ঠিক করে দিতে হয়, পিছনে পিছনে ক্রস করতে পারে না। ওটা প্রতিদিন আমার কাছে আসবে, কিন্তু আমি প্রতিদিন রাগ করি যে আচ্ছা এটা মানুষ কি নিজে ঠিক করা যায় না? ও প্রতিদিন মানে আমার কাছে এসে পিছনে যে একটা ক্রস বেল্ট আছে না, ওই ক্রস বেল্টটা ক্রস করে নিতে পারে না। তো মানে শেখার চেষ্টাও করে না। মানুষ কিন্তু আয়না দেখে একটা কিছু শেখার চেষ্টা করে, ও সেটাও করবে না। যেটা পারবে না পারবে না, ওটা আর শেখার দরকার নাই। তো চুলটা বেঁধে দিলাম, এখনও ক্রস বেল্ট পরি নাই, ওটা ঠিক করে দিতে হবে। তো তার আগে আমি হলো তাহিদের খাবারটা রেডি করে নিই। ওইদিকে নুডলস রান্না করে রাখছি, মামপটে পানি ভরতে হবে, ওইদিকে ওইগুলা ঠিক করে নিই। আর রাত্রে কারেন্ট ছিল না, দুই ঘরে দুইটা কয়েল জ্বালানো হয়েছে, 1 ঘন্টা পরে কারেন্ট আসছে, এই জন্য আর কয়েলটা প্রয়োজন হয়নি। তো সামিরা স্কুলে চলে গেল, আর তাহিদের টিফিনটা তাহিদকে খাওয়াই আসছি। এখন হলো আপনার ভাইয়াও আসছে, ডিউটির থেকে চলে আসছে, আজকে আর ডিউটি হয়নি। তো ও এখন একটু গেছে হলো আমাদের বাড়ির থেকে একটু অনেক দূরেই হয়, একটা হাট বসে, আম লিচু কাঁঠালের হাট আছে। ওই জায়গায় গেলে ভালো ভালো আম লিচু কাঁঠাল পাওয়া যায়। তো ওই জায়গাতে গিয়েছে আমাদের এক বোনকে ঢাকাইতে হলো লিচু পাঠাইতে হবে। তো এই জন্য লিচু আনতে গেছে। এখন তো লিচু প্রায় শেষের দিকে, পাবে কি না আল্লাহই জানে, কারণ এবার খুব রোদ গরমে লিচু তাড়াতাড়ি পেকে গেছে আর লিচু তাড়াতাড়ি ফুরায়ও গেছে। আমাদের এদিকে আশেপাশে যা বাগান আছে এদিকে কোথাও লিচু পাওয়া যায়নি, এই জন্য আর কি ওই হাটে গেছে লিচু কিনতে। যদি কিনে নিয়ে আসে ওইটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বিছনা খেতাগুলো গোছানো হয়ে গেল। বাচ্চারা মানে এমন টানা টানে চাদর যে তোষকের নিচে দিয়ে যে আমি গুজে গুজে দিই সেইগুলো সমেতে বের হয়ে আসে। এত তাওহিদ বিছনা খেতা ডলে, বাবারে বাবা। আমি তো বেশিরভাগ পুরাতন চাদরই পেরে রাখি, কারণ 2-4 দিন পর পরই আমার বিছনা খেতা নষ্ট হয়ে যায়, ধুলা মাটি পড়ে খসা, কী যে অবস্থা, মানে আমার গার ভিতরে ঘিত ঘিত করে আর কি। তো সব আমার ঘর গোছানো কমপ্লিট। এক গামলা কাপড় চোপড় ধোয়ার জন্য বের করছি, এগুলো ধুতে হবে, আজকে ধোয়াই লাগবে। তো সব যেহেতু ঘরটারগুলো গোছানো হয়ে গেছে, এখন আমি পুরো বাড়িটা সুন্দর করে ঝাড়ু দিয়ে দিব। দেখেন কত ময়লা বের হচ্ছে। আর বাহিরেরটাও ঝাড়ু দিব। বাহিরে অনেক পাতাপুতি পড়ে আছে বাড়ির সামনে, ওইটুকুও ঝাড়ু দিব, এটাও ঝাড়ু, বাড়ির ভিতরেও ঝাড়ু দিব, দিয়ে তারপরে আমি রান্না করতে যাব। আর রান্নার শেষে ঘরটা মুছে ফেলবো। আমি কিন্তু প্রতিদিন রান্নার আগ দিয়ে, মানে সমস্ত কাজ বাজ সেরে আমি রান্না করতে যাওয়ার আগ দিয়ে কিন্তু আমি পুরো বাড়িটা ঝাড়ু দিয়ে দিই। আর রান্না করে তারপরে ঘরদোরগুলো মুছে তারপরে গোসল করতে যাই। কাঁচা ধোয়ার থাকলে কেচে ধুয়ে তারপরে ওই হাতেই গোসল করে আসি। তো এভাবে আমার যদি গুছিয়ে না কাজ করি, আমি এলোমেলোভাবে কাজ করতে পারি না। আমার এক হাতে গুছাই আমি কাজ করে আমার অভ্যাস। আমি এলোমেলো কাজ করতে গেলে আমার সারাদিন লেগে যায়। আমি একটা ছেড়ে একটা মানে এলোমেলো কাজ করতে পারি না, আমার নিজ মতো আমি গুছিয়ে গুছিয়ে কাজ করি। তো এই তো অবস্থা। আপনার ভাইয়া গেছিল বাজারে, না হাটে গেছিলে?
হাটে।
হাটে, আওতাপাড়া হাটে লিচু কিনতে।
হাটে। লিচু তো পাওয়াই যায় না, লিচু তো শেষের দিক তো।
কেউ ওইটা তো তোমার আম লিচুরই হাট,
আর লিচু কি দাম হয় জানো? প্রচুর দাম।
অনেক দাম। কয় টাকা সও? ও একজন কিন্তু জানতেও চাইছে আমার কাছ থেকে যে লিচু কত করে সহ যায়।
লিচুর কালার পরে আলাদা, লিচুর পর হিসাব আছে, বর্তমানে শেষ তো।
হ্যাঁ,
সর্বনিম্ন 4000 টাকা মতো হাজার, তা পাইকারি বেচা হচ্ছে।
4000 টাকা। আরে সও কও, আমি ওসব বুঝিনি।
400 টাকা সর্বনিম্ন পাইকারি দাম,
400 টাকা সও।
তা পাইকারি।
বড় বড় আসতো লিচু,
লিচু খুব ফাইন লিচু, পোকা নাই লিচু।
দেখি কেমন লিচু আনলে। পোকা নাই না? পোকা না থাকাই তো ভালো, পোকা লিচু খাওয়া যায় না। আমাদের এক ভিউয়ার্সের জন্য লিচু পাঠাতে হবে, তো এই জন্যই আপনার ভাইয়া লিচু কিনে নিয়ে আসলো। কি করে গিট্টি দিছ? কাটার কিছু আনবো? লিচুর পাতা দিয়েছে?
পাতা দিতে হবে, কাছে দেওয়া আসো। ওই গাবলাটা সেদিন ওই গাবলাটা দাও।
সেদিনকার গাবলার ভিতরে তো এই যে কাপড় চোপড় রাখা হয়েছে।
আচ্ছা তুমি ওই সাইডে দাও।
আচ্ছা ওইগুলো ওখানে রাখো, ওই কাপড় চোপড়গুলা
কোন রাখবো?
ওখানেই রাখো। হ্যাঁ এই সাইডে, এই সাইডে রাখো, এই সাইডে, এই সাইডে রাখি দাও।
এখানে রাখে এত কে
কাপড় চোপড় ধোয়া লাগবে না?
অত একবার তুলে নেন।
আমি কেবল ঘরগুলা ঝাড়ু দিলাম, বাইরে লেগে গেলেও পারতে। হ্যাঁ
আর কিছু পাওয়া যায় নাই। আমাদের নষ্ট নষ্ট হয়ে যায় আলাদা।
লিচু এখন প্রায় শেষ, গাছে আর লিচু নাই, তাই না?
হ্যাঁ
অনেকে কিন্তু লিচু আর নাই গাছে,
লিচু এখন একটু 19-20 হয়ে যাবে। এই সাইডটা এই লিচু এক একটা ইয়ে আছে, খায় আছে,
মানে এর থেকে ভালো লিচু আর পাওয়া যাচ্ছে না, এখন লিচু শেষ। আচ্ছা তুমি গামলার ভিতর না রাখি নিচেই রাখো, ওই যে এড়ি এড়ি যাচ্ছে আগে।
না গাবলার মধ্যে রাখতে হবে। এর না, এর আগে হচ্ছে আলাদা দিয়ে সুবিধা, তাই আবার এরা
তুমি তো আমার কথা বুঝলে না। হ্যাঁ
লিচু পাওয়া যাচ্ছে না, লিচু সব শেষের দিক দিয়ে।
সেটাই তো বলছি যে লিচু তো এখন শেষ।
এখন যে কটা ভাগ্য যায় ভালো পড়বে সেই কটাই। এগুলো ভালোই আছে দেখছো, লিচু কোনো পোকা নাই।
পোকা লিচু খাওয়া যায় না তো, দেখলেই গার ভিতর শিংড়ি ওঠে। আছে মোটামুটি ভালোই আছে, খারাপ নাই।
না লিচু কোনো সুন্দরই আছে, তুমি যেটা ভাবছো সেটা না। এক আড্ডে তো 19-20 হবে তাই না? সুন্দর আছে লিচু, বয়সের সাথে লিচুর হিসাব হয়।
এই লিচুগুলো সুন্দর। যে গরম পড়ছে মানুষই ঠিক থাকে না লিচু।
এই এগুলো ভালো দেখছো, এক আড্ডে আটিতে এমন তেমন হয়ে যাবে কথা তো, তাই না?
নতুন অতিথি কি বাড়িতে আসলাম।
ভালো আছেন?
আমি দেখি তো শুধু পাপিয়া দেখি ঘুমিয়ে ঘুমিয়ে আসছে। হ্যাঁ, ঘুম পাচ্ছে, খালি ঘুম পারে, খালি ঘুম পারে। আমি বলেছিলাম না যে নতুন অতিথি আসবে, কোনোদিন আসেনি, এই প্রথম। এই দেখো আমাদের বাড়িতে একটা নতুন ছোট্ট গুলু মুলু বাবু আইছে। আগে দাঁড়াও, ও আল্লাহ, এই কাজলটা ধরো তো, এই কাজলটা তো আমরা পাঁচ ভাই বোন মানুষ হয়েছি, আমার ছেলে মেয়ে মানুষ হইলো, আবার আমার বোনের বাচ্চাটাও দেখো এই কাজলটার কালি দিয়ে মানুষ হয়েছে, দেখেছ? এই যে বুড়া, তাকাও তাকাও তাকাও, খুব ঘুম। গাড়িতে আছে না দেখো, উঠতে ওর জামাই বড় হয়েছে, উঠতে ওর জামাই বড় হয়ে গেছে। আচ্ছা, আমাদের অনেক গরম লাগছে, আমরা আগে বুরকা খুলে নিই, তারপরে বাবু যখন তাকাবে লাড্ডু লাড্ডু করে তখন দেখাবো আবার।
আমি তো
এই যে তাকাও, ঝিলিক তো ঝিলিকের ভাই পাই গেল। এদিক ঘুরাও, এখনো তাকাইনি না? তোর চোখে গেছে কত ঘুম, ওরে বাপ রে বাপ, এই হয়ে পর্যন্ত খালি ঘুম আর ঘুম। সন্ধ্যা থেকে তাকাবি না নিপা?
হ্যাঁ,
সন্ধ্যাবেলা তাকাবি না, তখন দেখবো না।
দিনে দুইবার ওঠে। হ্যাঁ, সকাল একবারে আজানও হবে, ও উঠবি।
হ্যাঁ, ও ফজরের আজানের সময় ওঠে, টুকু টুকু।
হ্যাঁ, একবারে 8টা পর্যন্ত, তারপরে আবার দুপুরবেলা গোসল করার সময়।
দেখ কত ডিস্টার্ব করতেছি, তাও ওঠার কোনো খবর নাই। এই যে নানা তো মনটা খারাপ, চলে আসলো। নানা ওই জানলা দিয়ে তাকা আছে, যত দূর আসলাম দেখা যাচ্ছে রাস্তায় তত দূর তাকা আছে। নানা কাছে যাওয়ার কাম নেই গো, থাকো, ঈদের পরে যায় নে। আচ্ছা।